আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ডেলিভারির জন্য আরও একটি মেশিন প্রস্তুত করা হয়েছে। তো এই মেশিনটাও কিন্তু আমাদের ডেলিভারি যাবে সুনামগঞ্জে। তো আপনারা দেখছেন আমরা কিন্তু কয়েল বাধাই করছি। আমাদের অটো মেশিন, এটা অটো সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিনে দেখেন কত ফিনিশিং সহকারে কয়েল বাঁধাই হয়, আপনারা খেয়াল করবেন কোনো তার কাটবে না, তার ছেড়বে না, এবং কত সুন্দরভাবে দেখেন আমাদের প্রত্যেকটি মেশিনকে এত সুন্দরভাবে কয়েল বাঁধাই করা যায়। এই তো আমি 320 প্যাচ দিছি, দেখেন আমি 320 প্যাচ দিছি, 20 প্যাচ হওয়ার পর অটো বন্ধ হয়ে গেছে। তো আমি এখন কিন্তু পাশাপাশি কয়েল বাঁধাই করেছি, এই যে পাশাপাশি দেখেন আপনারা, এই পাশাপাশি কয়েল বাঁধাই করে দেখাচ্ছি যে আমাদের মেশিনে কত সুন্দরভাবে কয়েল বাঁধাই হয়। তো এই মেশিনটিও দেখেন আমাদের ডেলিভারির আগে আমরা এই ভিডিওটি করছি। তো আমরা কিন্তু আপনাকে এখন খুলে দেখাবো যে কত সুন্দর কয়েলটি বাঁধাই হয়েছে। তো আপনারা দেখেন আমি কিন্তু পাশাপাশি কয়েল বাঁধাই করছি। এই যে ইতিপূর্বে আমাদের এই কয়েলগুলো বাঁধাই করা আছে, এখন আমি কিন্তু এই কয়েলটা বাঁধাই করছি। আপনারা দেখেন কত সুন্দর কিন্তু পাশাপাশি কয়েল বাঁধাই হয়েছে। তো এখন আপনি চাইলে আরও সুন্দরভাবে কিন্তু কয়েল বাঁধাই করতে পারবেন। আপনি এই তারটা যদি একটু টাইট দেন বা একটু ঢিলা দেন, আপনার প্রয়োজন মতো টাইট এবং ঢিলা দিয়ে কিন্তু আপনি এই মেশিনটায় আরও ফিনিশিং সহকারে আরও সুন্দরভাবে কয়েল বাঁধাই করতে পারবেন। তো আমরা প্রত্যেকটি মেশিন ডেলিভারির আগে এভাবে চেক করে দেই। তো দেখেন আমি পাশাপাশি কয়েল বাঁধাই করেছি, উপরের কয়েল বাঁধাই আছে। তো এইভাবেই কিন্তু আমরা প্রত্যেকটি মেশিন কয়েল বাঁধাই করে চেক করে তারপরে ডেলিভারি করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের এই মেশিনটাও ডেলিভারি যাবে। ডেলিভারি যাওয়ার আগের ভিডিও দেখেন আপনারা, আমাদের মেশিনগুলো কত সুন্দরভাবে সেট আপ করা হয়েছে এবং দেখেন এই মেশিনটা কত মজবুত সহকারে কিন্তু এই সেট আপটা দেওয়া হয়েছে। ইতিপূর্বে যে মেশিনগুলো দিয়েছে তার চেয়ে কিন্তু এই মেশিনটা আরও আপনার মজবুত সহকারে সেট আপ করা হয়েছে। এখন থেকে আমাদের এই আপডেট এই মডেলটি আসবে, কারণ আমাদের মেশিনগুলো আপনারা জানেন প্রতিনিয়ত কিন্তু আপডেট হচ্ছে। তো আপডেট মডেল হিসাবে এই মেশিনটি কিন্তু আমরা এই সামনের অংশটিকে আরও মজবুত করে আরও সুন্দর করে আপডেট করেছি, যাতে আরও সহজে আরও নতুন টেকনিশিয়ানরাও যেন অনেক সহজে কাজ করতে পারে, কোনো রকম বেঁকাবেঁকি না করে। তো এই মজবুত খুঁটিগুলো দিয়ে দেখেন এখানে ইতিপূর্বে মেশিনে কিন্তু এরকম ছিল না। তো এটা আমরা এই সুন্দরভাবে কিন্তু সেট আপ করে এই মেশিনটি ডেলিভারি করেছি এবং এরকম প্রতিনিয়ত আমাদের মেশিনগুলো কিন্তু আপডেট হয়। তো এখন থেকে এভাবেই কিন্তু আমাদের প্রত্যেকটি মেশিন রেডি করা হবে ইনশাআল্লাহ। তো যাদের অটো এবং সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই মেশিনগুলো পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। তো আমরা কিন্তু ইতিপূর্বে এই মেশিনটায় আপনাকে সোজা প্যাচ দিয়ে দেখাই দিছি। এই যে ভিতরের কয়েল আমরা সোজা প্যাচ দিয়ে দেখাইছি যে আমাদের এই মেশিনে কেমন কয়েল বাঁধে হয়। তো খুব চমৎকার কয়েল বাঁধা হয়েছে। এখন আমরা আপনাকে বাহিরের কয়েলটা উল্টা প্যাচ দিয়ে দেখাবো যে কেমন বাঁধা হয়। তো আমরা কিন্তু এখন উল্টা প্যাচ দেখেন আমরা এখানে 330 প্যাচ দেবো, আগে দিচ্ছি 320 আর বাহিরে দেবো 330। এটা কিন্তু উল্টা ঘুরবে। তো আমি মোটর দিলাম, দেখেন মোটর কিন্তু উল্টা ঘুরতেছে। তো এখন কেমন বাঁধাই হয় সেটাই আপনারা দেখবেন, কত সুন্দর এবং কত ফিনিশিং সহকারে দেখেন তার ছাড়া তার বাধা ঝামেলা ছাড়াই কিন্তু আমাদের এই মেশিনগুলো দিয়ে আপনি সিলিং ফ্যানের কয়েল বাঁধাই করতে পারবেন। এছাড়া আমাদের এই মেশিনগুলো দিয়ে আপনি চাইলে টেবিল ফ্যানের কয়েলও বাঁধাই করতে পারবেন। আমরা সিলিং ফ্যান এবং টেবিল ফ্যান মোটর কয়েল বাঁধাইয়ের মেশিন তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। তো দেখেন ইতিপূর্বে আমাদের কিন্তু 330 প্যাচ হয়ে গেছে এবং আমাদের কিন্তু মেশিনটাও বন্ধ হয়ে গেছে। তো দেখেন আমরা এখন কিন্তু খুলে দেখাবো যে কত সুন্দর কিন্তু আমাদের এই কয়েলগুলো বাঁধা হয়েছে। এই মাত্র একটি ডাইস, মাস্টার ডাই বলে এটা, এই একটি ডাইস দিয়ে কিন্তু আগে ভিতরে কয়েল বাঁধাই করছি, এখন বাইরের কয়েল বাঁধাই করছি। এবং এই একটি ডাইস হলো আমাদের এখন মাস্টার ডাই।
আগে আমরা জানেন যে দুটা করে ডাইস দিতাম, এখন কিন্তু একটা করে ডাইস দেই, একটা ডাইস ছিল মাস্টার ডাই। তো কীভাবে ডাইস সেট আপ করবেন, কীভাবে মেশিন সেট আপ করবেন সেটাও আমি এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা এখন আগে দেখাই যে আমরা এই কয়েলটা আমাদেরকে কেমন বাধাই হলো। তো আপনারা ভিডিওর সাথেই থাকবেন। তো দেখেন আমি কিন্তু ইতিমধ্যে আর্মেচারটা ছাড়াই নিছি। এই যে এটা আপনার টান দিলে ছাড়াই দেবে, এটা ভিতরে সরবে, আর এটা দিয়ে কিন্তু এই আর্মেচারটা টাইট দিতে হয়। তো দেখেন আমি ইতিপূর্বে কিন্তু দেখেন কত সুন্দর কিন্তু আমার এই কয়েলটা বাঁধা হয়েছে, বাইরের কয়েল। এবং ইতিপূর্বে দেখেন আমার এই যে কত ফাইনের ভিতরে কিন্তু জায়গা আছে, এই সাইড ওই সাইড পর্যাপ্ত জায়গা কিন্তু আমার আছে। আপনি এখানে আরও বেশি প্যাচ সংখ্যা দিতে পারেন, এবারের প্যাচ সংখ্যা দিতেও কিন্তু আপনার কোনো রকম অসুবিধা হবে না। এভাবে আমাদের এই মেশিন দিয়ে একদম দেখেন সুন্দর এই ফিনিশিং সহকারে এই কয়েলগুলো বাধাই করতে পারবেন। এবং এটা আপনি খুব ইজি সেট আপ, সহজ সেট আপ, কোনো ভোগান্তি ছাড়াই কিন্তু এই মেশিন দিয়ে আপনি কয়েল বাধাই করতে পারবেন। এটা আমাদের অটো এবং ম্যানুয়াল মেশিন। এই মেশিনটার সুবিধা হলো আপনি ম্যানুয়ালেও কাজ করতে পারবেন, অটোয়েও কাজ করতে পারবেন। তো অটো এবং ম্যানুয়াল সিলিং ফ্যানের কয়েল বাঁধার, টেবিল ফ্যানের কয়েল বাঁধার এবং মোটর বাঁধার মেশিন যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এই মেশিনটা দেখতে পাচ্ছেন যে আমাদের অটো এবং ম্যানুয়াল আছে, আপনি অটোয় কাজ করতে পারবেন, ম্যানুয়ালে কাজ করতে পারবেন, বিভিন্ন সুবিধায় আপনি এই মেশিনটা কাজ করতে পারবেন। এবং আমাদের এই মিটারগুলো আপনি জানেন বিদ্যুৎ চলে গেলেও কিন্তু যে পর্যন্ত প্যাচ সংখ্যা থাকবে আপনার ওই প্যাচ সংখ্যা থেকেই কিন্তু আবার শুরু হবে বিদ্যুৎ আসলে। অর্থাৎ এখানে কোনো অবস্থাতে 0 0 হবে না। অনেক মেশিন আছে তাদের মিটারগুলো কিন্তু এখানে 0 0 হয়, ফলে আপনার কিন্তু বিদ্যুৎ চলে গেলে পরবর্তীতে আপনাকে ভোগান্তি পোহাতে হয় যে আমার কত প্যাচ হলো। তা আমাদের এই মিটারগুলোতে সেই সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এটা আপনি বিদ্যুৎ চলে গেলেও আপনার সমস্যা নেই, আবার বিদ্যুৎ আসলে আপনার সেই প্যাচ সংখ্যা থেকে শুরু হবে, সেই প্যাচ সংখ্যাটা আপনার 0 0 হবে না। তো এভাবেই আপনি সুবিধা আছে আমাদের মেশিনে। এছাড়া আমাদের প্রত্যেকটি পার্টস এবং শিটগুলো এবং এগুলো কিন্তু সব ভালো মানের দেয়া, একটু মজবুত আকারে দেয়া। ইতিপূর্বে পূর্বের মেশিনের চেয়ে কিন্তু এখনকার মেশিনগুলো আরও ভালো করে দেওয়া হচ্ছে এবং আরও আপডেট মডেল দেওয়া হচ্ছে। তা যাদের প্রয়োজন সিলিং ফ্যান, টেবিল ফ্যান এবং মোটর বাঁধাইয়ের মেশিন, অটো এবং ম্যানুয়াল, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি এখন দেখাবো আপনাদের আমাদের এই সিলিং ফ্যানের কয়েল বাঁধার অটো এবং ম্যানুয়াল মেশিন, যেটা একসাথে অটো এবং ম্যানুয়াল কাজ করে, এই মেশিনটা কীভাবে সেট আপ করবেন। তো সেট আপের শুরু থেকে আমি বলবো যে তারের যে ওয়্যারের যে রোলটা থাকবে, এই ওয়্যারের রোলটা কিন্তু আপনি যে টেবিলের উপর মেশিন রাখবেন তার নিচে রাখবেন এবং নিচে রাখার পরে আপনি ওখান থেকে ওয়্যারের মাথাটা নিয়ে সর্বপ্রথম আপনি এই বুশের ভিতরে ঢোকাবেন। এই যে ওয়াশারের ভিতরে কিন্তু ঢোকাবেন না। এখন এই বুশের ভিতরে ঢোকানোর পরে এখানে এই শেপের ভিতরে একটা তামার পাইপ আছে চিকন, এই তামার পাইপ দিয়ে আপনি আস্তে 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 হাত দিয়ে ঢোকাবেন যাতে ভিতরে বেঁকে না যায়। এই হাত দিয়ে ঢোকানোর পরে দেখেন এখান থেকে কিন্তু তামার পাইপটা বেরিয়ে আসছে এবং আপনার তামার তারটা, এই যে ওয়্যারটাও কিন্তু এই পাইপ দিয়ে বেরিয়ে আসবে, এই যে দেখেন। এরপরে আপনি এই বুশতে ঢোকাবেন, এই বুশতে ঢোকাবেন। ঢোকানোর পর এখানে যে দুই এসএস পাইপ আছে, এসএস পাইপের ভিতর দিয়ে যে ভিতর দিয়ে ঢোকাই নেবেন, নিয়ে আপনি কয়েলটা বাধাই করবেন। যখন এখানে মাথাটা পেঁচায় রাখবেন, এক মাথা।
এরপরে আপনি কি করবেন, ডাইসটা সেট আপ করবেন। ডাইসটা কীভাবে সেট আপ করবেন, এই যে ডাইসটা দেখেন আমি ঢোকাই দিছি, ডাইসটা তো একদম পরিপূর্ণ দেখেন আমার কিন্তু এর পাশের গায়ে চলে আসছে। আপনি যদি ডাইসটা বের করতে চান, এখানে যদি হালকা দু একটা আপনি হালকা বাড়ি দেন, দেখেন ডাইসটা কিন্তু বেরিয়ে আসবে। এই ডাইসটা কিন্তু খুবই ইজি, এবং এখানে যদি আপনি ড্রাইভারতে চাপ দেন, দেখেন ডাইসটা কিন্তু বেরিয়ে আসবে। দেখেন এই ডাইসটা কিন্তু বেরিয়ে আসছে। তো আমি যেহেতু এখন ডাইস বের করে আপনাকে দেখাবো না, তো আমি ডাইসটা এখানে, এবং যখন আপনি ডাইসটা ইয়ে করবেন তখন অবশ্যই ডাইসটা চাপ দিয়ে একদম যতদূর ডাইসটা ঢোকে ততদূর কিন্তু ঢোকাই দেবেন ডাইসটা। এই ডাইসটা এই মাথা পর্যন্ত কিন্তু ঢোকাই দেবেন, দেখবেন যে এই মাথা পর্যন্ত শেপটা ঢুকতেছে কিনা। তা এভাবে আপনি এই ডাইসটা আগে সেট আপ করবেন। সেট আপ করার পরে আপনি আর্মিসারটা দেবেন। আর্মিসারটা দেখেন একদম ডাইস এবং শেপের মাঝখানে একদম সোজাসুজি মাঝখানে দেবেন এটা, এবং এটা কিন্তু আপনি ঘুরাইয়ে এই ডাইসটা আপনি আগে পিছিয়ে করতে পারবেন। আপনি একদম সোজা সোজা দেবেন যাতে ডাইসটা খুব সহজে কিন্তু এই যে আর্মিসারের ভিতরে ঢুকবে। এখন ডাইসটা কীভাবে আর্মিসারের ভিতরে ঢুকবে আমি যদি আপনার দেখাই, এই যে মাঝখানে একটা আল আছে ডাইসের মাঝখানে, এই আলটা কিন্তু আপনি যে কয়েলটা বাদাই করবেন তার মাঝখান থেকে কিন্তু এই আলটা ঢুকে যাবে। আর দুই পাশে যে পাখনা আছে পাখনা, এই পাখনা দুটো কিন্তু এখান থেকে যাবে, এই যে এর ভিতর দিয়ে মাঝখানে যাবে। আর এই মাঝখানের আলটা কিন্তু সম্পূর্ণ এই ফাঁকা আর্মিসারের এই যে ফাঁকা, এই ফাঁকায় কিন্তু ঢুকে পড়বে। আর দুই পাশে এই যে উপরে একটা সাদা ফাইবার, নিচে একটা সাদা ফাইবার আছে, এটা কিন্তু আপনার এই যে উপরের যে আর্মিসারের যে ফাইবার, এই ফাইবারের মাঝখান দিয়ে এই নিচে দিয়ে দেখেন, নিচে দিয়ে সাদা ফাইবারটা ঢুকবে, উপর দিয়ে আর উপরে দিয়ে উপরের সাদা ফাইবারটা ঢুকবে, ঢুকে কিন্তু এই ফাইবারে টাচ করার পরেই কিন্তু তারটা ভিতরে যাবে দেখেন। এবং যখন আপনি কয়েল বাদাই করবেন অবশ্যই ফাইবারটা একটু এরকম হাফ ইঞ্চি উপরে রাখবেন, ভিতরে হোক বাইরে হোক সব কয়েল বাদাই করার সময় ফাইবারটা হাফ ইঞ্চি উপরে রাখবেন। আর এই ফাইবারটা 7 নম্বর ফাইবার নেবেন, আর তার কিন্তু 34 গেজের তার। এই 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 উপরের সাদা ফাইবার নিচের সাদা ফাইবারটা কিন্তু এর ভিতরে ঢুকাই দিবেন, আর্মিসারের আলটা কিন্তু এই ফাঁকায় ঢুকাই দেবেন, এই যে এই ফাঁকায় ঢুকাই দিয়ে কিন্তু আপনি এবার কি করবেন, এই যে এটা কিন্তু এইভাবে এই যে আগে পিছু করা যায়, দেখেন আমি কিন্তু আগে পিছিয়ে করছি, এইভাবে আগে পিছিয়ে করেই কিন্তু আপনি এর ভিতরে ঢুকাই দেবেন। আলের মধ্যে ঢুকাই দিয়ে আপনি এখানে এটা দিয়ে টাইট দিয়ে রাখবেন, তাহলে এটা আর মনে নড়বে না। এবার আপনি ডাইস সেট আপের পরে আপনি কি করবেন যে এখানে কিন্তু আপনার এই যে ওয়্যারটা কিন্তু এবার অসারের ভিতরে ঢুকাই দেবেন। এই অসারের ভিতরে ঢুকাই দিয়ে আপনি পর্যাপ্ত টাইট দেবেন, মোটামুটি বেশ টাইট দেবেন। এখানে টেনে দেখবেন হাত দিয়ে যে মোটামুটি বেশ টাইট আছে, তখনই কিন্তু আপনি রাখবেন। আপনি কয়েল বাদাই করার সময় প্রথম 1 2 পাক 5 পাক হাত দিয়ে দেবেন, দেওয়ার পরে দেখবেন এখানে টাইট ঠিক আছে কিনা, তাহলে বুঝবেন ঠিক আছে, আর টাইট দেওয়া লাগবে না। আর ঢিলা থাকলে অবশ্যই এখানে টাইট দেবেন, এখানে মোটামুটি একটু বেশি টাইট দেওয়া লাগে, তো টাইট দেবেন, আপনার প্রয়োজন মতো টাইট দেবেন, আবার প্রয়োজন মতো ঢিলা দেবেন। দেওয়ার পরে এবার আপনার কাজ হলো dice set up, armature set up. এখন আপনি আসেন কন্ট্রোল প্যানেলে। এই কন্ট্রোল প্যানেলের কাজটা আপনি কীভাবে করবেন দেখেন, এটা কিন্তু মিটার, এটা রিসেট, এটা ভোল্ট মিটার, এখানে সব কিন্তু লেখা আছে। এটা মোটর পাওয়ার অন অফ, এটা মোটর অন অফ। আমি আপনাদেরকে প্রথম দেখাই যে সর্বপ্রথম কিন্তু এগুলো সব অফ থাকবে। এই এখন আপনি বিদ্যুৎ লাইন দেবেন, এই যে বিদ্যুৎ লাইন দেওয়ার সাথে সাথে আপনার এই লাইটটা জ্বলবে, এটা পাওয়ার অন অফ সুইচ। এটা যখনই আপনি অন করবেন তখন কিন্তু আপনার পুরো এই কন্ট্রোল প্যানেলে কিন্তু লাইন চলে আসবে এবং আপনার কাউন্টার মিটারও চলে আসবে। কাউন্টার মিটারে রিসেট দিয়ে রাখবেন সবসময়, যে 330 আছে আমি রিসেট দিয়ে রাখলাম, এটা রিসেট বাটন। এই মিটারের কোনো কিছু আপনি চাপবেন না, শুধু এই অংশটুকু চাপবেন, কারণ এইখানে 330 আমি উঠাই রাখছি। দেখেন এইখানে আপনি কিন্তু চাপ দিয়ে এটা কম বেশি করতে পারবেন, আপনার প্রয়োজন মতো পাঁচ সংখ্যা প্যাঁচ সংখ্যা কিন্তু আপনি এখানে চাপ দিয়ে করবেন। এই যে এই উপরেরটা চাপ দিলে বাড়বে, নিচেরটা চাপ দিলে কমবে, এইভাবে বাড়া কমা করে এখানে আপনি 330, 340, 320 যত প্যাঁচ লাগে এইখান থেকে এটা ডাইন পাশে আপনি সংখ্যাগুলো দেবেন, এই পাশেগুলো এই তিনটে 0 0 থাকবে, আপনি এই তিনটের উপরে কাজ করবেন, এই ডাইন পাশের তিনটে দিয়ে। এখানে আপনি 330 আমি প্যাঁচ সংখ্যা দিয়ে রাখছি, আপনার প্রয়োজন মতো আপনি দিয়ে রাখবেন। এরপরে আপনি এখানে যে সুইচটা আছে এই সুইচটা কিন্তু লেফট এবং রাইট সুইচ। আপনার মোটরটা আপনি সোজা ঘুরাবেন না উল্টা ঘুরাবেন, এই সুইচটা হলে এই সুইচটা যদি এইভাবে থাকে মোটরটা কিন্তু সোজা ঘুরবে, যদি আপনি এই সুইচটা চেপে দেন মোটরটা উল্টা ঘুরবে। অতএব আপনার যখন উল্টা ঘোরানো দরকার তখন মোটর এই সুইচটা চাপ দেবেন, আর যখন সোজা ঘোরানো দরকার এই সুইচটা চাপ দিয়ে উঠাই দেবেন। এই উঠানো থাকলে কিন্তু সোজা সোজা তখন মোটরটা সোজা ঘুরবে। আবারও বলি, উল্টা ঘোরানো দরকার থাকলে আপনি চাপ দেবেন, আর সোজা ঘোরানো দরকার থাকলে চাপ এই চাপে উঠাই রাখবেন। এইভাবে আপনি এইটা মোটর উল্টো এবং সোজা ঘোরাবেন। আর এটা মোটরের সুইচ, যখন প্রত্যেকবার আপনার একটা পাক শেষ হয়ে যাবে অবশ্যই মোটরটা এই যে আগে ভাবে বন্ধ রাখবেন, এই আগে বন্ধ করে রাখবেন। বন্ধ করে দেওয়ার পরে আপনি এরকম রিসেট দেবেন। এরপরে এদিক সব কমপ্লিট হওয়ার পরে হাত দিয়ে আপনি দুই এক প্যাচ দেবেন, দেওয়ার পরে যদি আপনার মনে হয় সব কিছু স্বাভাবিক আছে, ঠিক আছে, তখনই আপনি এইবারে এই মোটরটা দেবেন। আবার যখন প্যাচ সংখ্যা শেষ হয়ে যাবে আবার মোটরটা অফ করবেন, আবার রিসেট চেপে রাখবেন, আবার যখন আপনাকে উল্টা দরকার তখন এই সুইচটা চাপবেন, তারপরে কিন্তু আপনি মোটরটা অন করবেন। এইভাবে কিন্তু আপনি এই কন্ট্রোল প্যানেলটা চালাবেন। আপনি এক দুইবার পাঁচবার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনার সহজ হয়ে যাবে। এখন আসেন আপনি মাস্টার ডাইটা কীভাবে সেট আপ করবেন। মাস্টার ডাইটা সেট আপ করার নিয়ম হলো যে এই ডাইটার যে এই পাশে দেখেন এখানে সব ফ্লেক্সিবল নাট বল্ট দেওয়া আছে, প্রত্যেকটা জায়গায় নাট বল্ট দেওয়া আছে। এই ডাইসটা যখন আপনি ভিতরের কয়েল বাদাই করবেন তখন এই যে পাখনা দেওয়া আছে পাখনা, এই পাখনা নাট বল্ট দুটো খুলে এই পাখনা দুটো সামনে টেনে দেবেন। আপনার যতটা প্রয়োজন এই ভিতরের কয়েল বাদাই করার জন্য যে পর্যন্ত প্রয়োজন এটা কিন্তু সামনে উঠাই দেবেন। এবং এই ফাইবার, নিচের ফাইবার এবং সাদা উপরের সে সাদা ফাইবার, এটাও কিন্তু সামনে উঠাই দেবেন, সামনে উঠাই দেবেন যতটা প্রয়োজন ততটা। এরপরে যখন আপনি বুঝবেন যে এই ভিতরের কয়েলটা সব বাদাই হয়ে গেছে, বাইরের কয়েল বাদাই দরকার, তখন আপনি ডাইসটা ছাড়াই নেবেন এবং এইটা আপনি আবার ঢিলা দিয়ে আপনি পিছাই নেবেন। দেখেন আমি কিন্তু বাইরের কয়েল বাধাইয়ের কারণে এটা পিছাই নিছি, পিছাই নেওয়ার পরে এবং আমি এই ফাইবার দুটোও কিন্তু পিছাই নিছি। দেখেন এখানে কিন্তু সামনে এবং পিছানোর ব্যবস্থা আছে। আপনি যখন বাইরের কয়েল বাধাই করবেন তখন এই পাখনা দুটো, দুই পাশের পাখনা দুটো পিছাই নেবেন আর এই ফাইবার দুটো পিছাই নেবেন। পিছাবেন কোন পর্যন্ত সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর যখন ভিতরের কয়েল বাধাই করবেন তখন অবশ্যই পাখনা দুটো সামনে আপনার ভিতরের কয়েল পর্যন্ত নেবেন এবং ফাইবার দুটো সামনে উঠে নেবেন। তো আমি এখন যদি আপনাকে দেখাই যে আপনি এটা কত দূর পিছাবেন, তো দেখেন এখানে যে এই ডাইসের যে অংশ আছে, একটা ঘাস আছে, দেখেন এই ঘাস পর্যন্তই পিছাবেন, এই ঘাস পর্যন্ত পিছাবেন। সামনের আলটুক সম্পূর্ণ সামনে থাকবে, এই যে দুটো আল আছে আলটু সম্পূর্ণ সামনে থাকবে, এই আলের একদম শেষ প্রান্ত পর্যন্ত, এই ঘাস পর্যন্ত থাকবে আপনার এই ফাইবারের মাথা। এইভাবে আপনি সেট করবেন এই মাথা দুটো। আর এরপরে যদি আমি আপনাকে আরও অন্য কিছু বলি, সেটা হলো যে আমি আপনাদেরকে আরও দেখাই।
তো দেখেন আমি এই ফাইবার দুটো কীভাবে নিচ্ছি। দেখেন এই ফাইবার দুটো নেওয়ার নিয়ম হলো যে এই ফাইবারের যে মাথাটা আছে, এই মাথাটা এই যে ডাইসের যে ঘাস আছে দেখেন একটা অংশ, এই দুই পাশে দুটো ঘাস আছে, এই ঘাস পর্যন্ত ঠিক নেবেন, এই ঘাস পর্যন্ত এরকম থাকবে। এই দুই পাশে কিন্তু এটা সোজা করে নেবেন, এই দুই পাশে কিন্তু এই ঘাস পর্যন্ত থাকবে। এইভাবে কিন্তু আপনি ডাইসটা সেট আপ করবেন। আবার যখন আপনি ভিতরে কয়েল বাঁধাই করবেন তখন অবশ্যই দেখেন এখানে নাট বোল্ট দেওয়া আছে, এই নাট বোল্ট খুলে এটা সামনে উঠাই নেবেন, সামনে উঠাই নেবেন এবং এই সাদা ফাইবারটাও কিন্তু সামনে উঠাই নিয়ে আপনি বাঁধাই করবেন। এরপরে কোনো সমস্যা হলে আমাদেরকে ভিডিও কলে দেখাবেন, আমরা আপনাকে সহযোগিতা করব। আর আমাদের ভিডিওগুলো কিন্তু আপনি মনোযোগ সহকারে দেখে মেশিনটা সেট আপ করবেন। আর এটা কিন্তু অটো এবং ম্যানুয়াল কাজ করতে পারবেন। এতে ম্যানুয়ালের কাজ করার জন্য আমরা আপনাকে একটা হুইল দিচ্ছি এবং এর সাথে একটা এক্সট্রা রাবার থাকবে। আর মোটরে কাজ করার জন্য আপনাকে কিন্তু আরও একটা রাবার থাকবে। তো এভাবেই কিন্তু আপনি আমাদের এই মেশিন দিয়ে আপনি সিলিং ফ্যানের কয়েল বাদাই করতে পারবেন। এছাড়া আমাদের কাছে সকল প্রকার ম্যানুয়াল এবং অটো মেশিন আছে, সিলিং ফ্যান, টেবিল ফ্যান এবং মোটর বাদাইয়ের। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।